আজকের গল্পটি বহু বছর আগের। হিমালয়ের কোলে একটি শান্ত গ্রাম বসন্তপুর। এই গ্রামের পাশ দিয়েই কুল কুল শব্দ করে বয়ে গেছে এক পবিত্র নদী, মন্দাকিনী। এই নদীর তীরে বাস করত এক যুবক, যার নাম ছিল রামলোচন। গ্রামের লোকেরা তাকে রামু বলেই ডাকত। রামু ছিল একজন কাঠুরিয়া। সে প্রতিদিন ভোরবেলায় বনে যেত কাঠ কাটতে, আর বিকেলবেলায় সেই কাঠ বাজারে বিক্রি করে যে সামান্য রোজগার হতো তা দিয়েই তার সংসার চলত। সে ছিল খুবই সৎ ও পরিশ্রমী, কিন্তু দুর্ভাগ্যবশত তার পরিবার ছিল খুবই দরিদ্র। তার বৃদ্ধা মা প্রায়ই অসুস্থ থাকতেন। তার ছোট বোনটির পড়াশোনার খরচ চালানো তার পক্ষে কঠিন হয়ে পড়ছিল। একদিন রামু কাঠ কাটতে কাটতে গভীর জঙ্গলে ঢুকে পড়ল। রোদ তখন মাথার ওপর, তাই সে একটি বড় গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ল একটি গাছের গোড়ায়, যেখানে কিছু মাটি আলগা হয়ে আছে। কৌতূহলবশত সে কুড়াল দিয়ে সেই মাটি সরাতে লাগল। কয়েক কোপ দেওয়ার পরই কুড়ালটা শক্ত কোনো কিছুতে ধাক্কা খেল। তারপর সে আরও মাটি সরাতে লাগল। মাটি সরিয়ে সে যা দেখল তাতে তার চোখ কপালে উঠল। মাটির নিচে লুকোনো ছিল বহু পুরনো একটি লোহার সিন্দুক। রামু সিন্দুকটিকে টেনে বের করল। সিন্দুকটিকে দেখেই রামু বুঝতে পেরেছিল এটি কোনো সাধারণ সিন্দুক নয়। তার বুকের ভেতরটা ধড়ফড় করছিল। তারপর সিন্দুকটা খুলতেই রামুর চোখ ঝলমলিয়ে উঠল। তার মধ্যে ছিল সোনা, হীরা, মুক্তা এবং আরও নানা ধরনের বহুমূল্য রত্ন। এত ধনসম্পদ সে জীবনে কখনো কল্পনাও করেনি। সে ভাবতে লাগলো তার মায়ের চিকিৎসা করাতে এখন আর কোনো অসুবিধা হবে না, এমনকি তার বোনকেও শহরের কোনো নামী স্কুলে পড়াতে পারবে।
এই ভেবে তার মন আনন্দে ভরে উঠল। সে ভাবতে লাগলো, এবার তার সব দুঃখ শেষ হয়ে যাবে। কিন্তু যখনই সে সিন্দুকটি নিয়ে বাড়ির দিকে রওনা হলো, তার মনে এক দ্বিধা শুরু হলো। তার বাবা, যিনি অল্প বয়সেই মারা গিয়েছিলেন, তিনি সবসময় তাকে বলতেন, সত্যই পরম ধর্ম। তিনি রামুকে শিখিয়েছিলেন অপরের জিনিস গ্রহণ করা মহাপাপ। তখন সে ভাবতে লাগলো, এই সম্পদ তো তার নয়, এটি নিশ্চয়ই বহু বছর আগে হারিয়ে যাওয়া গ্রামের কোনো বিত্তশালী পরিবার বা মন্দিরের সম্পদ। বাড়ি ফিরে সে সারা রাত ঘুমোতে পারল না। একদিকে তার পরিবারের অভাব অনটনের ছবি, তার মায়ের শুকনো মুখ, বোনের স্বপ্ন, আর অন্যদিকে তার বাবার বলা সেই নীতিবাক্য, সত্যই পরম ধর্ম। লোভ এবং সততার এক কঠিন লড়াই চলছিল তার মনে। সে ভাবতে লাগলো, এই ধন সম্পদ যদি সে নিজের কাছে রেখে দেয়, তবে সে সাময়িক সুখ পাবে ঠিকই, কিন্তু তার মনে কি শান্তি থাকবে, নাকি সবসময় একটি অপরাধবোধ তাকে তাড়া করে বেড়াবে? পরের দিন ভোরবেলা সূর্য তখন সবে উকি দিচ্ছে। রামু একটি সিদ্ধান্ত নিয়ে ফেলল। তার মন এখন শান্ত, মুখে এক দৃঢ় সংকল্পের হাসি। সিন্দুকটি কাঁধে নিয়ে রামু চলতে লাগল গ্রামের প্রাচীন মন্দিরটির দিকে। মন্দিরে এসে সে প্রধান পুরোহিতের কাছে গেল। পুরোহিত তখন পুজোর প্রস্তুতি নিচ্ছিলেন। সিন্দুকটি মাটিতে নামিয়ে রামু তাকে সমস্ত ঘটনা খুলে বলল। পুরোহিত রামুর কথা শুনে প্রথমে অবাক হলেও তারপর তার চোখ জলে ভরে গেল। তিনি জানতেন, বহু বছর আগে এক ভয়াবহ বন্যায় মন্দিরের একটি মহামূল্যবান রত্নভাণ্ডার হারিয়ে গিয়েছিল। এটি ছিল সেই ভাণ্ডার। পুরোহিত রামুর সততার জন্য তার অনেক প্রশংসা করলেন এবং তার পরিবারকে আর্থিক সাহায্যের প্রস্তাব দিলেন। কিন্তু রামু হাসিমুখে সেই প্রস্তাব ফিরিয়ে দিল এবং হাত জোড় করে বলল, তার কোনো পুরস্কার চাই না। তার মনে এখন যা শান্তি আছে তা পৃথিবীর সকল ধনসম্পদের চেয়ে অনেক বেশি।
গ্রামের লোক রামুর সততার কথা জানতে পারল। তারা শুনে যেমন অবাক হলো, তেমনি অনুপ্রাণিতও হলো। এরপর থেকে গ্রামের লোকেরা রামুকে অনেক বেশি ভালোবাসতে লাগলো। তারা নিজেরাই রামুকে কাঠ জোগাড় করতে সাহায্য করতে লাগলো। তার মায়ের চিকিৎসার জন্য তারা অর্থ সংগ্রহ করত এবং তার বোনের পড়াশোনার খরচও গ্রামবাসীরাই নিজেদের কাঁধে তুলে নিল। রামুর জীবনে সত্যি আর কোনো অভাব রইল না, কারণ সে পেয়েছিল পৃথিবীর সবথেকে বড় সম্পদ, মানুষের ভালোবাসা। রামুর এই গল্প আমাদের শেখায়, জীবনের আসল সম্পদ বস্তুগত জিনিসপত্রে নয়, বরং আমাদের সৎকর্মে, আমাদের নৈতিক সিদ্ধান্তে। আপনি যখন সততার পথে চলবেন, তখন হয়তো তাৎক্ষণিক কোনো লাভ দেখতে পাবেন না, কিন্তু শেষ পর্যন্ত আপনার সততা আপনাকে সত্যিকারের সুখ, সম্মান আর এক অটুট শান্তি এনে দেবে। আর এই শান্তিই হলো জীবনের পরম প্রাপ্তি।